দেখতে দেখতে আমার বিয়ের সময়টা এসেই পড়লো। মানে 2 বছর আগে আমার কাবিন করা হয়েছে। তো অপেক্ষায় ছিলাম কবে আমার বিয়ে হবে, ধুমধাম করে নাচে গান সব কিছু করব। তো এই অপেক্ষার অবসান ঘটলো অবশেষে, আমার বিয়ের ডেট ঠিকই হয়ে গেল। তো টুকটাক যে বাজারগুলো করতে হয় সব বাজার আমি করে ফেলতেছি। মানে জাস্ট শাড়ি, মানে শাড়ি থেকে শুরু করে যাবতীয় যা আছে সব কিছুর কেনাকাটা করতে হইতেছে। আমার শ্বশুর বাড়ির সকলের জন্য শাড়ি, আমার বাড়ির সবার জন্য শাড়ি, আমার জন্য শাড়ি। অবশ্য আমার এই নীল শাড়িটা অনেক পছন্দ হয়েছে, বাট আমার হাজব্যান্ডের এই নীল কালারটা ভাল লাগে না, যার কারণে আমার এত ভালো লাগার পরও আমি এই শাড়িটা কিনতে পারি নাই। আফসোস, কারণ শাড়িটা অনেক সুন্দর ছিল। ওর পছন্দ লাল, নীল, হলুদ, সবুজ, বাট আমার এই কালার পছন্দ না। তো শাড়ি কেনা শেষ হওয়ার পর গেলাম পাঞ্জাবি পাজামা কিনতে আর লুঙ্গি কিনতে। তো এই দোকানের মধ্যে এই পাঞ্জাবিটা অনেক ভালো লাগছে, অবশেষে এই পাঞ্জাবিটাই নিয়ে নিলাম। পাঞ্জাবির কাজটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, তো এই পাঞ্জাবিটাই আমি নিয়ে নিচ্ছি, কারণ ভালো লাগার জিনিস ছাইড়ে আসতে নাই। দাম অনেক চাইতেছিল, কিন্তু দামাদামি করার পর ঠিক আছে। এই পাঞ্জাবিটা দেখছি, পাঞ্জাবিটা আহামরি এত ভালো লাগে নাই যে যতটা কালোটা ভালো লাগছে। তো অবশেষে আমার চুড়ি কেনা দরকার ছিল, তো মার্কেটে ঢুইকা এই যে আমি চুড়ি দেখতেছিলাম, ব্রাইডাল যে কালেকশনগুলো ওইগুলো, কিন্তু হাজব্যান্ডের ডিমান্ড ছিল রেশমি চুড়ি পরার জন্য। তো আমার এই ব্রাইডাল কালেকশন আর কেনা হয় নাই, আমি 2 মোট রেশমি চুড়ি কিনা নিছি। 2 মোট রেশমি চুড়ি কেনার চুড়িগুলো অনেক অনেক সুন্দর হয়েছে, ওর অনেক পছন্দ হয়েছে। অ্যান্ড আসলে চুড়িগুলো অনেক সুন্দর ছিল, পরাতেও ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে পরতে। তারপর আর কি দেখতে দেখতে চলে গেলাম আমার ডালা কিনতে, কিন্তু যেই মার্কেটে গেছি ডালার দাম এত বেশি চাইছে যে আমি মানে ভয় পেয়ে গেছি যে কালেকশন কম বাট প্রচুর পরিমাণে টাকা এবং প্রাইস চাইতেছে, যার কারণে ওই মার্কেট ক্যান্সেল করে আমি চলে গেছি সোজা নিউ মার্কেট। ফার্স্টে আমার এই ডালাটা পছন্দ হয়েছে, কিন্তু এই ডালাটার এই সেটটার দাম তারা প্রায় আমার থেকে 3000 টাকা চাইছে, যার কারণে জাস্ট এই দুইটার দামই আমার থেকে 3000 টাকা চাইছে, যার কারণে আমি রেখে দিছি। পরে আম্মুরে বললাম চলো নিউ মার্কেট চলে যাই। পরে আমি আর আম্মু নিউ মার্কেট যাইয়া ডালা কিনছি, আমার একটা সেট কিনছি যেটা আপনার বিয়ের দিন ফাইনাল দেখতে পারবেন। তারপর আমার আম্মুর অনেক শখ ছিল যে এরকম একটা বোর্ডের মধ্যে লেখা থাকবে, মানে আগের দিনের মতো। তো এই বোর্ডটা করার জন্য আমরা আবার আসছি শাহবাগ। শাহবাগ এসে আমরা এই বোর্ডটারে কিনছি, আর বেটারা মানে ডাইরেক্ট তৈরি করে দিতেছিল, যার কারণে বসে থাকতে হইতেছিল। আর এই যে আমার নাম লেখা হচ্ছে সুন্দর করে, বাট আনফর্চুনেটলি এই বোর্ডটা আমরা লাগাইতে পারি নাই বিয়েতে, কারণ এটা লাগাইলে স্টেজের সাজ সুন্দর দেখা যাবে না, যার কারণে বোর্ডটা আমরা লাগাই নাই, তাই আর কি রয়ে গেছে। কিন্তু আম্মুর আশা পূরণ হয়েছে, এটা আমি অবশ্য আমার ঘরে লাগাই দিব, যে চিন্তাটা আমি করছি। অ্যান্ড বোর্ডটা সত্যি অনেক অসাধারণ হয়েছে, সুন্দর হয়েছে, সামনাসামনি দেখলে আপনারা বলতে পারতেন। আর ভিডিও তো আমি নিতে পারিনি, কারণ বোর্ডটা ভাঙা যাওয়ার সম্ভাবনা ছিল, যেহেতু এটা ফোমের বোর্ড।
সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে।